আজকে সকালে বাসা থেকে আমি বের হওয়ার সময় একটা পাখি পানিতে পড়ে যাচ্ছিল, আমি ওকে উদ্ধার করে এনেছি।
রাষ্ট্র পরিচালনার যে ধারাবাহিকতা রসুলের পর 100 বছরের মধ্যে এটা শেষ।
তো পুরো ভিডিওটা আমি আপলোড দিলে আপনারা দেখতে পারবেন।
আল্লাহ রাসূল নিজের ভবিষ্যৎবাণী এরপরে বললেন, ওয়াবালাহুম মুলুকুন কাযযাবু।
তো তার চিকিৎসা করলাম, তাকে রোদে শুকাতে দিলাম। এখন সে রোদ পোয়াচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি।
তারপরে এমন কিছু রাষ্ট্রপ্রধান হবে যারা হবে মিথ্যাবাদী,
এই যে সে রোদ পোয়াচ্ছে। তো আমি তারা প্রায় 2 ঘন্টার মতো একটা খাঁচাতে রোদে দিয়ে রাখছি যাতে সে না যাইতে পারে।
যারা নিজেদেরকে মুসলমান দাবি করবে,
এখন এর ট্রিটমেন্ট দিছি, ওষুধ খাওয়াইছি, এই যে ওষুধ খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি।
রাষ্ট্র ইসলাম নামে হবে, কিন্তু কোরআন হাদিসের কোনো আমল এখানে থাকবে না।
সে এখন এখানে রেস্ট করতেছে। রেস্ট করে আশা করি এর সময় মতো সে চলে যাবে।
কোরআন হাদিসের কোনো আমল মিথ্যাবাদী এখানে।
যেহেতু এখন রেস্টে আছে, সে কিছুক্ষণ রেস্ট করুক। এরপরে তাকে আমি এখন অবমুক্ত করে দিয়েছি, এখন আর খাঁচাতে নাই, বন্দি নাই।
এরপরেও খেলাফত যেটা আল্লাহ রাসূল কর্তৃক রাষ্ট্র পরিচালনা ধারাবাহিকতা,
আমি তারা কিছুক্ষণ রোদে একটা খাঁচাতে ধরে রাখছি যাতে সে সুস্থ থাকে, স্থির থাকতে পারে।
এটা শেষ পর্যন্ত
তো এখন সে
তুরস্কে আসে শেষ হয় 1922 সালে।
এখন রোদ পোয়াচ্ছে, স্থির আছে, তবে সে যেতে চাচ্ছে না এবং আমাকে দেখে সে ভয়ও পাচ্ছে না।
1922 পর্যন্ত আল্লাহ রাসূল থেকে ধারাবাহিক ইসলামী খেলাফত ছিল, পুরা পুরা আমল করেছিল না, পুরা পুরা আংশিক ভালো আংশিক খারাপ,
আপনারা দেখতে পাচ্ছেন সে স্থির আছে, ভয় পাচ্ছে না। আমি একটা ডোজ ওষুধ তারে খাওয়াইছি, ওই যে ওই বক্সটাতে ওষুধ মিক্স করে, যাতে তো তার কিছু ঠান্ডা এবং ব্যথা এগুলি রিমুভ হয়, এজন্য আমি কিছু ওষুধ খাওয়াইছি।
মোটামুটি ভালো মোটামুটি খারাপ। এরপরেও ইসলামিক রাষ্ট্রনীতিকতা পৃথিবীতে
এখন আল্লাহ তার যদি হেফাজত করে। আর সে এখন এই মুহূর্তে আমার ছাদে আছে, বাসার ছাদে, নিরাপদে। অন্য কোথাও থাকলে হয়তোবা সে নিরাপদ ততটা থাকবে না।
1922 সালের পর থেকে
এই জন্য আমি বাসার ছাদে রাখছি যাতে এখানে কোনো পশু পাখি, বিড়াল, কুকুর, অন্যান্য কোনো পাখির উপদ্রব থেকে সে সেফ থাকবে।
2024 সাল পর্যন্ত পৃথিবীতে কোথাও ইসলামিক খেলাফত এখন পর্যন্ত কি পরিপূর্ণ হয় নাই, বাস্তবায়ন হয় নাই।
অথবা আমাদের মানুষের মতো কিছু অমানুষ আছে না, যারা পাখি দেখলে নিয়ে যায়, খেতে চায়।
যে 100 বছরের ভিতরে রাষ্ট্র পরিচালনাটা সঠিক।
হ্যাঁ, তো আমি ওই সব থেকে দূরে রাখার জন্য আমি আমার ছাদে এনে রাখছি এবং অবজারভেশনে রাখছি। আমি এখন থেকে 2 ঘন্টা আগে আমি তাকে ধরেছি, 2 ঘন্টা পরে এখন আপনাদের সাথে লাইভে বলছি।
বিদায় এখন আমরা যারা ইসলাম অথবা মুসলমান নিয়ম নীতির দাবিদার আরব রাষ্ট্র যারা, এরাও সঠিক কোরআন হাদিস নীতিগুলো করে নাই।
আমি ফুল ভিডিওটা আপলোড দিলে আপনারা দেখতে পারবেন। এই তা আপনারা দোয়া করেন যাতে আমার পাখিটা ভালো থাকে, ও ওর মতো করে চলে যাক।
আংশিক কিছু বিষয় মানে, পুরা
এটা আমার পাখি না, আমি ধরছি জাস্ট এটাই, সেটা আমার পাখি না, তো যাতে ও ভালো থাকে, সুস্থ হয়ে ও ওর গন্তব্যে ফিরে যেতে পারে।
কয়েকটা বিষয় মানে, পুরো পুরা পৃথিবীতে আবার পরিপূর্ণ কোরআন হাদিসের কি আসবে, রাষ্ট্র পরিচালনা আসবে, সময় লাগবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।